শীতকাল মানে পিঠে পুলি খাওয়া। শীতকালে পিঠে পুলি না খেলে শীতকালটা অসম্পূর্ণই থেকে যায়, তাই না? আর তার সাথে আছে নলেন গুড়, নলেন গুড়, পিঠে পুলি, এই নিয়েই মানে শীতকাল। এগুলো ছাড়া শীতকালটা অসম্পূর্ণ। তো আজকে দেখো পাটিসাপটা বানিয়েছি, আর খুব সহজভাবে কিন্তু পাটিসাপটা বানানো যায়। তো মানে যারা পাটিসাপটা বানাতে জানো তাদের কাছে তো আলাদা কথা, যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই পাটিসাপটা পিঠে। আর এই পাটিসাপটা পিঠেটা সিদ্ধ চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল, হুম তোমরা যেটা পছন্দ তোমরা সেই চাল দিয়ে কিন্তু করতে পারো। আর চালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে আগে থেকে, চার পাঁচ ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। আর যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারো তাহলে তো খুবই ভালো। আমি এখানে দেখো দু কাপের মতো চাল নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আর তারপরের দিন আমি ভালো করে আরেকবার ধুয়ে, আরও দু তিনবার ধুয়ে নিয়েছি, নিয়ে মিক্সিতে আমি দিয়ে দিয়েছি। আর একটু জল দিচ্ছি, জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি না আবার খুব কমও না, তাহলে কিন্তু এটা মিহি পেস্ট হবে না। আমি এটা খুব মিহি পেস্ট করে করে নেব। তবে যারা মানে চালের গুঁড়ো দিয়ে করবে তারাও কিন্তু করতে পারো, চালের গুঁড়োর সাথে এরকম জল মিশিয়ে কিন্তু পাতলা করে নিতে হবে। আর আজকে আমি চাল বাটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। এদিকে আমি পুর করে নেবো, যেহেতু পাটিসাপটা নারকেলের পুর তো থাকবেই। এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, দুটো নারকেল, আর এখানে আমি তিন চারশোর মতন গুড় নিয়েছি। হ্যাঁ, আর এখানে তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, যদি বেশি মিষ্টি খাও আর একটু দিতে পারো। তো এটা হালকা মিষ্টি হবে, আমি দুটো নারকেলের জন্য চারশো গুড় গুড় দিয়েছি, মানে একটু হালকা মিষ্টি হবে। ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, তবে সেটা কিন্তু আগেই দেবো না, যখন হয়ে আসবে তখন আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিই, যদি পছন্দ না হয় নাও দিতে পারো। এটা দিলে টেস্টটা বাড়বে, তাই জন্যই দিয়েছি। এখানে আমি ছ টেবিল চামচ দিয়েছি ফ্রেশ ক্রিম। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিক্স করে নিয়েছি। নারকেলের পুরটা দেখতেই পাচ্ছ হালকাভাবে, খুব কিন্তু টান দিলে হবে না। আর এখানে যে চালটা আমি বেটে রেখেছিলাম সেই চাল বাটাটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে দু কাপ ময়দা দিচ্ছি, আর এখানে আমি পাতলা নলেন গুড় দিচ্ছি, আর জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিক্স করতে হবে। আর মিক্স করার সময় অবশ্যই কিন্তু খুব ভালো করে এটা মিক্স যদি না করা হয়, যদি ডেলা থাকে তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। তার জন্য খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু একটু ময়দা দিয়েছি আমি, আর দিলে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়। হ্যাঁ, আর এখানে আমি যে জলটা ইউজ করেছি সেই জলটা কিন্তু ঠান্ডা না, এটা আমি ঈষদুষ্ণ গরম জল আমি ইউজ করেছি, তাহলে ব্যাটারটা খুব ভালো হয়। তো তোমরা সবাই এই টিপসটা কিন্তু ফলো করো। আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। ব্যাটারটা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, খুব পাতলা না খুব ঘন না, ঠিক এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে পিঠে কিন্তু খুব ভালো হবে। এদিকে কড়া গরম হয়ে গেছে, তিরিশ মিনিট পর কড়াটা গরম করে দিচ্ছি। তেল তেল মানে ব্রাশ করে নিয়েছি, এরপরে অল্প করে দিতে হবে, মানে হাফ কাপের মতন করে দিয়ে এটা পুরো গোল করে নিয়েছি। এরপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম নারকেলের পুর, সেটা দিয়ে আমি এরকম করে রোল করে নেব।
আর এটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে ফ্লেমটার দিকে। খুব হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না, একদম লো ফ্লেমে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর ব্যাটারটা ঠিকঠাক হলে পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তো টিপসগুলো সবাই কিন্তু মানে লো খেয়াল করে করো, তাহলে পিঠে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু উঠে এসেছে। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে আমি দেখো নলেন গুড় দিয়ে, পাতলা যে নলেন গুড় সেটা দিয়ে সার্ভ করেছি, দারুণ হয়েছে পিঠেগুলো আশা করি। আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো মিডিয়াম টু লো ফ্লেমে করার চেষ্টা করো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো।